স্বামী স্ত্রীর মধ্যে ঘন ঘন গন্ডগোল দেখা দেবে এই জন্য নবীজি বলেছেন এই স্বামীরা তোমরা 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 তোমাদের স্ত্রীদের সতেরোটা শিক্ষা দান করবে বউকে কটা শিক্ষা দিয়েছেন একটাও তো দেননি দয়া করে মেয়ের বাণী করে একটু শুনে যান এক নাম্বার হলো আসসালাম ও কবলাল কালাম স্বামী স্ত্রীটা কোনো কথাবার্তা বলবে এক অপরকে সালাম দেওয়া নেওয়া করবে আল্লাহর রহমত ও মহব্বত ও ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেবে বউকে দিন সালাম দিয়েছেন না শালিকে সালাম দিতে শালিকে আরো দাদার শালিকে ঘন ঘন মোবাইল মিস কল তোর মোবাইল বাস্ট করবে দুই নাম্বারে বলা হয়েছে এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দান করবে তারা যেন কোনো দিনই কাবা শরীফের দিকে মুখ করে কোনো দিন থুতু যেন না ফেলে তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দেবে তারা যেন কোনো দিনই কাবা শরীফের দিকে মুখ করে কোনো দিন পেশাব পায়খানা যেন না ফেরে তারপরে বলা হয়েছে তোমরা তোমাদের স্ত্রীদেরকেই শিক্ষা দেবে তারা যেন কোনো দিনই কাবা শরীফের পেছন ফিরে যেন পেশাব

हाতির চুড়ি তারা জানো কোনদিন দুটো ব্যবহারে জাননা করে এক হাতে একটা চুড়ি পরবে এই মা শুনে নাও এক হাতে দুইটা চুড়ি পরা তোমাদের নিষেধ নবী বলেছেন আমি বলিনি এরপরে বললেন নবীজি এই স্বামীরা তোমরা তোমাদের স্ত্রীদেরকে এই শিক্ষা দেবে তারা জানো কোনদিন মাতার বালিশ কি বলেন মাতার বালিশ তারা কোনো দিন যেন দুটো ব্যবহার যেন না করে স্বামী স্ত্রী যখন ঘুমাবে একটি মাত্র লম্বা বালিশে মাতা রেখে ঘুমাবে স্বামী স্ত্রী যদি এক বালিশে মাতা রেখে ঘুমায় আল্লাহর রহমত মহব্বত ভালোবাসা আল্লাহ বাড়িয়ে দেয় এই ওয়াজটা শোনার পরে অনেক মুরুব্বি বাবাজি আছে মনে মনে বলছেন ওরে মারুব অবিরামপুরে কুড়ি বছর আগে কেন ওয়াজদা করলি না তোর চাচি আর শুতে নেই না ও বাবা দোষটা কি আমার আমার বাপের তো দোষ আমার বাপ বেকত্তে দেরি করেছিল শুধু তাই নয় আল্লাহর শোনেন বাস্তব বলছি আল্লাহর নবী বলেছেন ওই মেয়েটা হলো জান্নাতি ওই মেয়েটা হলো জান্নাতি যে মেয়েটার স্বামী যে মেয়েটার স্বামী বাজার থেকে আসলো যে মেয়েটার স্বামী বাজার থেকে আসলো আর স্ত্রী যদি ওই স্বামীকে হাসিয়ে খুশি করতে পারে ওই মেয়েটি হলো জান্নাতি বাপরে এই ওয়াজটা আমি করে খুব ফেঁসে গিয়েছিলাম এক জায়গায় কি ভেসেছি শুনুন আমি এখন ওয়াজদা করেছি আরে ইউটিউব ওয়ালারা এখন ওয়াজদা করেছে কি ইউটিউবে ছেড়ে দেয় আপনারা পেয়ে যাবেন 40000 থেকে 42000 বক্তব্য সারা ভারতবর্ষ সারা ওয়ার্ল্ডে আছে আমার টোটাল ওয়ার্ল্ডে 40 থেকে 42000 বক্তব্য তো ইউটিউব ওয়ালারা করেছে কি ওইটা ছেড়ে দিয়েছে হঠাৎ দেখি কয়েকদিন আগে একটা মেয়ে ছেলে আমাকে ফোন করেছে আমি ফোনটা রিসিভ করেছি হ্যালো মেয়েটা ওই দিক দিয়ে বলছে আসসালাম আলাইকুম হুজুর আলাইকুম আসসালাম কে বলছো মা কে বলছো মা কি বলল জানেন হুজুর আমি আপনার অন্ধ ভক্ত সারা রাত আপনার ওয়াজ শুনি যখন থাকি ওয়াজ শুনি আপনার হুজুর আপনার ওয়াজ শুনে আমল করতে গিয়ে আমার স্বামী এত মার মেরেছে তিন দিন গায়ে জ্বর আমি তো অবাক আমার ওয়াশ আমি তখন বলছি ফোনে তখন বর্ধমান জলসায় যাচ্ছি ফোনে বলছে আচ্ছা মা কি ওয়াজ আমি করেছি আর সেই ওয়াজ শুনে তুমি আমল করতে গিয়ে তোমার স্বামী তোমাকে মেরেছে বলো তোমার বলছে হুজুর আপনি ইউটিউবে ওয়াজ করে বলেছেন স্বামী বাজার থেকে এলে স্ত্রী যদি হাসিয়ে খুশি করতে পারে ওই স্ত্রী জান্নাতি তো হুজুর কয়েকদিন আগে আমার স্বামী বাজারে গিয়েছিল পাঁচ হাজার টাকা নিয়ে হঠাৎ টাকাটা পকেট মারি হয়ে গেছে ওর ওর মেজাজ গরম ছিল আমি তো আর জানি না ও বাড়িতে আসতে আর আমি খালি হাসাচ্ছি খালি হাসাচ্ছি রেগে এত মার মেরেছে উজুর তিন দিন গায়ে জ্বর তাই বললাম বা মা ও আর শুনলে হবে না একটু বেরেন খাটিয়ে আমল করতে হবে বা চলো চলো চলো

বাপ চলে গেছে মা চলে গেছে ভাই চলে গেছে বোন চলে গেছে অনেক মেয়ে ছেলে আছে দেখবেন আজকে আমার বক্তব্য শুনছে অনেক মেয়ে ছেলে আমার মা বন্ধের বলি মায়েরা বোনেরা ভুল বুঝবেন না অনেক মেয়ে ছেলে আছে দেখবেন অনেক মেয়ে শাশুড়ি আছে দেখবেন নিজের মেয়েকে খাইয়ে নিয়ে ঘরের ভেতর ঢুকে বলল। বৌ পরের মেয়ে খেয়েছে কিনা খবর নিল না এই শাশুড়ি মায়েরা শুনে নিন আপনি পরের যদি আপন করতে না পারেন মেয়েকে আল্লাহ আপনারও মেয়ে দিয়েছে লোকের বাড়ি বৌমা হয়ে যাবে আল্লাহ তরফ থেকে গজব পড়বে বলতে আর হবে না অনেক ননদ আছে দেখবেন ভাইয়ের কানে কামড়াচ্ছে যাতে ভাই ভাবিকে মারি এই ধান্দা করে যুবতী বোনেরা শুনে নাও তুমি ভাবি পরের মেয়েকে যদি আপন করতে না পারো তোমাকেও একদিন লোকের বাড়ি ভাবি হয়ে যেতে হবে আল্লাহ তরফ থেকে গজব পড়বে অনেক বউমা আছে দেখবেন ডেঞ্জার স্বামীর ইনকাম বেশি স্বামীটাকে নিয়ে ছেলেটাকে মেয়েটাকে নিয়ে খালি আলাদা খাওয়ার ধান্দা করে একই দিয়ালের এপারে স্বামী স্ত্রী ছেলে মেয়েকে নিয়ে মুরগির মাংস দিয়ে ভাত খায় আর দিয়ালের ওপারে শ্বশুর শাশুড়ি বুড়ো বুড়ি আলু ছানা ডাল খায় ওই বৌমার একটু বিবেকে বাঁধলো না আজকের আমার বাম্মা যদি থাকতো আমি গোপনে এক তরকারি তুমি মুফতি সাহেবের মেয়ে হও হাজি সাহেবের মেয়ে হও তুমি তোমার শ্বশুর শাশুড়িকে যদি নিজের বাম্মা মনে না করতে পারো তোমার মতো বউ মাও হলো জাহান ইসলাম কোনো দিন এক পেশে কথা বলে না অনেক শাশুড়ি আছে দেখবেন বাপেরা শুনে রেখে দিন আপনাদের বলে যাচ্ছি অনেক শাশুড়ি আছে দেখবেন মেয়ের পেটে বাচ্চা বৌমার পেটে বাচ্চা মেয়ের পেটে বাচ্চা বৌমার পেটে বাচ্চা মেয়েটাকে ভালো করে ফল পাকড় মিষ্টি মিঠাই করে খাওয়াচ্ছে আর বৌমাকে সারা দিন গাধার মতো খাটাচ্ছে দুদিন বেচারা বৌমা উঠতে পারেনি বাড়িতে শুয়ে আছে উঠতে পারেনি অসুস্থ শরীর পাড়ায় পাড়ায় বলে বলে বাড়াচ্ছে। কি জানেন ঠিক এইভাবে বলে বলে বাড়াচ্ছে। আমরা আর পেটে বাচ্চা ধরিনি একাই শুধু ছাবাল ধরে

অনুরোধ করে বলে যাচ্ছি বাপ চোখ দুটো বন্ধ হয়ে গেলে সব বলেছিলাম না কবর চারটে কথা বলে মনে পড়ছে দুটো কথা বলেছিলাম এক নাম্বার কবর বলে আমি কবর দরজা জানালা ছাড়া ঘর দুই নাম্বার কবর বলে আমি কবর সাপ বিচে পোকামাকড়ের ঘর তিন নাম্বার কবর বলে আমি কবর কাউকে চিনি না কে মৌলানা কে ইমাম সাহেব মুফতি সাহেব কোন সাহেবকে আমি চিনি না চার নাম্বার কবর বলে আমি কবর আমার উপরে খুশবু করতে গেলে লাইটিং করতে গেলে মাজার করতে গেলে টাকার প্রয়োজন হয় আর আমি কবর আমার ভেতরে আলোকিত করতে গেলে খুশবু করতে গেলে নেক আমলের প্রয়োজন হয় আমার বাপেরা মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না অনুরোধ করে বলে যাচ্ছি মানুষের উপকার করতে না পারলে ক্ষতি করতে যাবেন না পরনিন্দা পরচর্চা না করে আত্মসমালোচনা করুন নিজেকে নিয়ে সমালোচনা করুন মান আরাফা নাফসাহু ফাকাদ আরাফা রাব্বাহু যে তার নিজের নফসকে চিনতে পেরেছে সে তার রবকে চিনতে পেরেছে আগে আপনি নিজেকে চিনতে শিখুন তারপরে অপরকে চিনবেন অনুরোধ করে বলে যাচ্ছি করো জোরে কয়েক কটা কথা আপনাদেরকে গভীর রাতে কষ্ট দিলাম আর পনেরোটা মিনিট সময় যদি আপনারা দেন তাহলে অত্যন্ত খুশি হইবা পনেরোটা মিনিট এই পনেরোটা মিনিটের ভিতরে আপনাদের কাছে আমি ভিক্ষা চাইব বাপ চলে গেছে মা চলে গেছে ভাই চলে গেছে বোন চলে গেছে মসজিদ জন্য দুশো পেটি টালি লাগবে বাবা লাগবে উপরে না নিচে বাবা উপরে আল্লাহর ঘরের জন্য ভিক্ষা চাইছে আপনাদেরকে বাপের জন্য মায়ের জন্য দাদা দাদি নানা নানির জন্য আপনারা দেন ভিক্ষা চাইছি আপনাদের কাছে নিজের জন্য চাইনি আল্লাহর ঘরের জন্য চাইছি একজন ব্যক্তি কি আছে বাবা দুশো পেটি লাগবে আপনি কত পেটি দেবেন বলুন কুড়ি পেটি কি পঁচিশ পেটি কি দশ পেটি বলুন একজন বলুন তো বাবা পঁচিশ পেটি দেবে কে বাপের নামে মায়ের নামে দাদা দাদি নানা নানি খালা খালো পোপা পুপু মামা মামি শ্বশুর শাশুড়ির নামে একজন ব্যক্তির কাছে চাইছি বাবা পঁচিশ পেটি দেবে কে পঁচিশ পেটি দিতে কষ্ট হচ্ছে হ্যাঁ কুড়ি পেটি দেন কুড়ি পেটি দেন কুড়ি পেটি কুড়ি পেটি টালি দিলে আপনার দেওয়া আপনার দেওয়ার পরে আর একজন দিতে শুরু করবে বাপের একজন ব্যক্তি নেই হাত তুলুন না এখন যদি না থাকে সামনে রমজান মাস রমজান মাস দান করলে অনেক দেখি পাবেন আজ থেকে তারাবি শুরু গো বাবা আজ থেকে তারাবি শুরু অনেক মুসল্লি তারা মসজিদে এসে নামাজ পড়তে পারে না অসুবিধা হয় তাই আপনাদের কাছে আমি সিমেন্ট ষাট বস্তা লাগবে সিমেন্ট মানে কোন সিমেন্ট ওই টালি সিমেন্ট নাকি বাবা না এমনি সিমেন্ট এমনি সিমেন্ট বাবা এমনি সিমেন্ট লাগবে ষাট বস্তা কুড়ি বস্তা সিমেন্ট দেবে বাপের নামে মায়ের নামে কে আছে কুড়ি বস্তা সিমেন্ট বেশি চাই না এতগুলো মানুষ ইচ্ছা করলে দিতে পারে বাবা দশ বস্তা সিমেন্ট দেবে কে আছে দশ বস্তা দেয় বেশি চাইনি আপনাদের কাছে করজোড়ে ভিক্ষা চাইছি বাবা দশ বস্তা সিমেন্ট বাপের নামে বালি লাগবে তিনশো ফুট তিনশো ফুট বালি লাগবে একশো ফুট বালি দেবে কে আছে এমন একশো ফুট বালি একশো ফুট বালির দাম খুব বেশি নয় কত টাকা কত দিকে চলে যায় এখনই ছেলে যদি হাত ভেঙে যায় দেখবেন প্রচুর টাকা চলে যাবে স্ত্রী পড়ে গে যদি মাথা ফেটে যায় কত টাকা নার্সিং হোমে চলে যাবে আপনি তো দেবেন না আল্লাহ বলছে বান্দা তুই আমার ঘরে যেমন দিলি না আমিও তোর দেব না মনে রাখিস আমি আল্লাহ ছাড় দি ছেড়ে দি না ছাড় দি ছেড়ে দি না তুই আমাকে দে আমি আল্লাহ তোকে কেমন ভাবে দেব তুই ভাবতেই পারবি না কোরআনে আছে আ করদান হাসানা

কে বললে বাবা মনিরুল খা পাঁচটা না রাই বাবা দশটা হলো আর পাঁচটা খেয়ে দেবে বাবা পাঁচটা করে দেন পাঁচটা করে সিমেন্ট দেন আল্লাহর ঘরে দিচ্ছেন এটা অন্য কোনো জায়গায় দিচ্ছেন না বাবা আমার মা বলি মায়েরা বোনেরা আপনারা একটু দয়া করে দেন পাঁচটা সিমেন্ট পাঁচটা বাবা এই দশ বস্তা হয়েছে আর পাঁচটা সিমেন্ট দেবে একজন ব্যক্তি কি আছে মুরব্বীরা বাবাজিরা যুবক ভাইরা কত টাকা কত দিকে চলে যায় আপনাদের নজরুল ইসলাম বাপ দিয়েছে পাঁচ বস্তা আলহামদুলিল্লাহ পনেরো বস্তা হয়েছে না বাবা আর পাঁচ বস্তা দিলে কুড়ি বস্তা হবে একটু দয়া করে দেন না এখনই মোনাজাত করে দেবো দেখেন বেজে গেছে চারটে কুড়ি আর কয়েক মিনিট পরে ফজরের বক্ত আগামী কাল কিন্তু এই সময় আপনারা খেতে শুরু করবেন ঠিক না বেটি এই সময় খাওয়া হচ্ছে তখন প্রত্যেকে খাওয়া নিয়ে ব্যস্ত আগামী কাল থেকে খাওয়া নিয়ে ব্যস্ত সাহারি খেতে হবে সেহেরি নয় শব্দটা কি বললাম সাহারি সেহেরুন মানে হলো জাদু করা আর সাহারুন মানে হলো রাতের সে সংসের খাবার এগুলো মনে রাখবে এগুলো ভুল সংশোধন করবেন এগুলো আপনাদেরকে বলে যাচ্ছে বাবা কত হলো বাবা পনেরো বস্তা হয়েছে বাবা আর পাঁচ বস্তা খেয়ে দেবে বাবা বাবা একটু হাত কত পাঁচ বস্তা কুড়ি বস্তা হয়েছে আলহামদুলিল্লাহ ও বাবা আর পাঁচ বস্তা খেয়ে দেবে বাবা আর পাঁচ বস্তা দেন না আল্লাহর ঘরে দেন মা বোনেদেরকে বলছি মায়েরা বোনেরা আপনারাও দান করেন এ দান কোনোদিন বিফলে যাবে না মনে রাখবেন আল্লাহ বলছে তোরা ব্যাংকে টাকা রাখিস তোরা ব্যাংকে টাকা রাখিস স্টেট ব্যাংক ইউনাইটেড ব্যাংক টিএনবি হয়েছে এলাহাবাদ ব্যাংক হয়েছে এখন ইন্ডিয়ান হয়ে গেছে আইসিআইসি ব্যাংক এইচডিএফসি ব্যাংক কত ব্যাংক ইন্ডিয়া মানে সরদা ব্যাংক কত ব্যাংক তোরা করলি তো তোর সুদ ফুদ কি দেয় জানি না তবে আমি আল্লাহ বলে দিচ্ছি পৃথিবীতে আমারও অনেক ব্যাংক আছে আমার ব্যাংকে তোরা টাকা রাখ আমার ব্যাংকে তোরা টাকা রাখ কেয়ামতের মাঠে আমি আল্লাহ ডবল দব। ডবল দব পৃথিবীর ব্যাংকে রাখলে কত পার্সেন্ট সুদ দেয় দশ পার্সেন্ট আর আমার ব্যাংকে রাখবি ডবল ডবল দেব ডবল ডবল দেব কি আল্লাহ বলছে আমার ব্যাংকের নাম কি এক নাম্বার ব্যাংকের নাম আমার মসজিদ আমার ঘর ব্যাংক দু নাম্বার আমার নবীর ঘর মাদ্রাসা ব্যাংক তিন নাম্বার গরিব ফকিরে তিন মিসকিনদের ব্যাংক চার নাম্বার জাকাতের ব্যাংক পাঁচ নাম্বার ফেতরার ব্যাংক কিছু বুঝতে পারছেন আল্লাহ বলছে আমার ব্যাংকে জমা রাখ বাবা কুড়ি বস্তা হয়েছে বাবা আর পাঁচ বস্তা সিমেন্ট দেবে কে একটু দয়া করে হাতটা তুলুন না বাবা এখনই মোনাজাত করে দেবো দয়া করে একটু আল্লাহর ঘরের জন্য দেন পাঁচ বস্তা সিমেন্ট বাবা তিনশো ফুট বালি লাগবে আপনাদের টাকা আল্লাহ দিয়েছে ইচ্ছা করলে অনেকে দিতে পারেন অনেকে হয়তো ভাবছেন কি হবে দিয়ে আল্লাহর নবী বলেছেন খসলা তা নে আহাব্বু ইলাল্লাহ মানুষের দুটো অভ্যাস আল্লাহর কাছে অত্যন্ত প্রিয় এক নাম্বার আর সাখাওয়াতু দান করা দু নাম্বার হলো অহু খুল উত্তম চরিত্র তাই আপনাদেরকে অনুরোধ করে বলছি বাবা আর পাঁচ বস্তার সিমেন্ট দেবে কে একটু হালকা তুলুন না বাবা কত হয়েছে ভাই 20 বস্তা হয়েছে ও বাবা দু বস্তা দেবে কে দেখুন তো দু বস্তা সিমেন্ট বেশি চাইনি দু বস্তা চাইছি দু বস্তা সিমেন্ট বাবা কে দেবে দু বস্তা সিমেন্ট একটু আল্লাহর কাছে দেন না বাবা এখনি মোনাজাত হয়ে যাবে তাবারুক নি আসুন এখানে বসিয়ে তাবারুক দিয়ে দেন প্যাকেট করেছেন নাকি বাবা এখানে দিয়ে দেন তাবারুকটা তা